ফুটবল বিশ্বের সেই চিরচেনা দৃশ্যটি কি আপনার মনে পড়ে? একদিকে লিওনেল মেসি, অন্যদিকে ক্রিশ্চিয়ানো রোনালদো। গত দুই দশক ধরে Ballon d'Or মানে ছিল এই দুই মহাতারকার লড়াই। কিন্তু সময় বদলেছে। দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে আমরা যখন পিছু ফিরে তাকাই, দেখি সেই দ্বৈরথ এখন কেবল ইতিহাসের পাতায়। ফুটবল এখন এক নতুন যুগে প্রবেশ করেছে। কিন্তু প্রশ্ন হলো, রাজা ছাড়া এই রাজত্ব এখন কার? দু হাজার পঁচিশ সালে উসমান দেমবেলে যখন সবাইকে অবাক করে গোল্ডেন বলটি নিজের করে নিলেন, তখন অনেকেই ভেবেছিলেন এটাই হয়তো ফুটবলের নতুন বাস্তবতা। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে লড়াইটা আরও বেশি নাটকীয়। একদিকে আর্লিং হালান্ড গোল মেশিন হয়ে ফিরে এসেছেন, অন্যদিকে বার্সেলোনার বিস্ময় বালক লামিনে ইয়ামাল ফুটবল বিশ্বকে শাসন করার স্বপ্ন দেখাচ্ছেন। আর ঠিক এই উত্তাল পরিস্থিতির মাঝে ভেসে আসছে আরেকটি নাম, যা শুনলে আজও রক্ষণ ভাগে কেঁপে ওঠে, লিওনেল মেসি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ইন্টার মায়ামির হয়ে যুক্তরাষ্ট্রের মাঠই জয় করে মেসি কি আবারও প্যারিসের মঞ্চে ফিরছেন তার নবম Ballon d'Or নিতে, নাকি হ্যারি কেইন তার অভিশপ্ত ট্রফি খরা কাটিয়ে ইতিহাসের পাতায় নাম লেখাবেন? আজকের এই বিশেষ ভিডিওতে আমরা বিশ্লেষণ করব দু হাজার ছাব্বিশ সালে Ballon d'Or পাওয়ার র্যাঙ্কিং, দশ জন মহাতারকা, একটি ট্রফি এবং সামনে একটি বিশ্বকাপ। সিট বেল্ট বেঁধে নিন, কারণ আগামী কিছুক্ষণ আমরা ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কারের চুলছেড়া বিশ্লেষণ করতে যাচ্ছি। চলুন শুরু করা যাক আমাদের তালিকার দশ নম্বর থেকে, আশরাফ হাকিমি। দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে আটটি অ্যাসিস্ট এবং নয়টি ক্লিন শিট, সাথে উয়েফা সুপার কাপের শিরোপা। হাকিমিকে বর্তমান বিশ্বের সেরা রাইট ব্যাক বললে খুব একটা ভুল হবে না। কিন্তু একজন ডিফেন্ডারের জন্য Ballon d'Or-এর তালিকায় থাকা কতটা কঠিন তা আমরা জানি। তাহলে হাকিমি কেন এই দৌড়ে? কারণটা হলো নেতৃত্ব। পিএসজি যখন দেমবেলে নেতৃত্বে চ্যাম্পিয়ন্স লিগে জিতল, হাকিমি ছিলেন সে রক্ষণের মূল স্তম্ভ। লুইস এনরিকের স্কোয়াডে তিনি কেবল একজন ডিফেন্ডার নন, বরং একজন প্লেমেকার। সামনে আফ্রিকান কাপ অফ নেশনস, যেখানে মরক্কো ফেভারিট, আর ঘরের মাঠে এই টুর্নামেন্টে হাকিমি যদি মরক্কোকে ট্রফি জেতাতে পারেন, তবে ইতিহাস তাকে অনেক উঁচুতে রাখবে। নয়, লিওনেল মেসি। তালিকায় নবম নাম্বারটা দেখে অনেকে হয়তো চমকে গেছেন, লিওনেল মেসি এই বয়সেও। ইন্টার মায়ামির হয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে বাইশটি গোল এবং উনিশটি অ্যাসিস্ট, জিতেছেন এমএলএস কাপ। অনেকে ভেবেছিলেন এমএলএস এ যাওয়া মানে মেসির ক্যারিয়ারের ইতি, কিন্তু মেসি প্রমাণ করেছেন ক্লাস is permanent. মেসিকে নিয়ে আমাদের র্যাঙ্কিংয়ে আসার পেছনে বড় কারণ হলো দু বিশ্বকাপ। উত্তর আমেরিকায় যাওয়ায় বিশ্বকাপে আর্জেন্টিনা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। যদি মেসি তার জাদুকরী ছোঁয়ায় আর্জেন্টিনাকে সেমিফাইনাল বা ফাইনালে নিয়ে যেতে পারেন, তবে ভোটাররা তাকে উপেক্ষা করতে পারবেন না। এটি কি হবে মেসির লাস্ট ডান্স এবং নবম গোল্ডেন বল? সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
আট, লুইস দিয়াজ। লিভারপুল ভক্তরা হয়তো আজও আক্ষেপে পড়ছেন। পঁচাত্তর মিলিয়ন ইউরোতে বায়ার্ন মিউনিখে যাওয়ার পর দিয়াজ যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছেন। পনেরোটি গোল আর নটি অ্যাসিস্ট নিয়ে তিনি বায়ার্নের আক্রমণের প্রাণভোমরা। হ্যারি কেনের সাথে তার রসায়ন জার্মানিকে তটস্থ করে রেখেছে। বিশেষ করে চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির বিরুদ্ধে তার সেই জোড়া গোল ফুটবল বিশ্বকে বুঝিয়ে দিয়েছে তিনি বড় মঞ্চের খেলোয়াড়। এ গ্রীষ্মে কলম্বিয়ার হয়ে বিশ্বকাপে তিনি কেমন করেন সেদিকেই সবার নজর। এবার আমরা লড়াইয়ের গভীরে প্রবেশ করছি। এই পর্যায়ে আছেন এমন তিন খেলোয়াড় যারা যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। সাত, মাইকেল অলিস। ক্রিস্টাল প্যালেস থেকে বায়ার্ন মিউনিখ সফরটা সহজ ছিল না, কিন্তু অলিস সেটাকে সহজ বানিয়ে নিয়েছেন। বারো গোল আর পনেরো অ্যাসিস্ট একজন উইঙ্গারের জন্য এই পরিসংখ্যান অতি মানবীয়। অলিস কেবল গোল করেন না, তিনি গোল করান। ফ্রান্সের জাতীয় দলেও তিনি এখন নিয়মিত মুখ। এমবাপ্পের ছায়া থেকে বেরিয়ে অলিস যদি বিশ্বকাপে জ্বলে ওঠেন তবে র্যাঙ্কিংয়ে তিনি আরও অনেকটা এগিয়ে যাবেন। ছয়, ভিতিনিয়া। দু হাজার পঁচিশ সালে Ballon d'Or পোডিয়ামে তিনি ছিলেন তৃতীয়। বর্তমানে বিশ্বের সেরা মিডফিল্ডারকে এ প্রশ্নে অনেকেরই উত্তর হবে ভিতিনিয়া। উলভস থেকে পিএসজি, তারপরে বিশ্ব সেরাদের কাতারে আসা, তার এই উত্থান রূপ কথার মতে। মিডফিল্ড থেকে খেলা নিয়ন্ত্রণ করা এবং প্রয়োজনে বক্সের বাইরে থেকে গোল করা, ভিতিনিয়া এখন লুইস এনরিকের দলের ডিকটেটর। পর্তুগালের হয়ে ন্যাশনস লিগে জেতার পর তার আত্মবিশ্বাস এখন তুঙ্গে। বিশ্বকাপের মঞ্চে রোনালদো পরবর্তী পর্তুগালকে নেতৃত্ব দেওয়ার গুরুভার তার কাঁধে। পাঁচ, ডেকলান রাইস। আর্সেনাল যখন চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদকে হারিয়েছিল তখন পুরো বিশ্ব দেখেছিল ডেকলান রাইস কি করতে পারেন। তিনি কেবল একজন হোল্ডিং মিডফিল্ডার নন, তিনি দলের ইঞ্জিন। টমাস টুখেলের অধীনে ইংল্যান্ড দল এখন বিশ্বকাপের অন্যতম দাবিদার, আর সেই দলের মাঝে মাঠের অতন্দ্র প্রহরী এ রাইস। যদি ইংল্যান্ড এবার তাদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে বিশ্বকাপ জিততে পারে তবে রাইস Ballon ডি'অরের সবচেয়ে বড় দাবিদার হয়ে উঠতে পারেন। আমরা এখন তালিকার সবচেয়ে উত্তপ্ত অংশে। এই চারজন খেলোয়াড়ের মধ্যে ব্যবধান খুবই সামান্য। সামান্য একটি গোল বা একটি ট্রফি বদলে দিতে পারে পুরো সমীকরণ। চারে লামিন ইয়ামাল। মাত্র আঠারো বা উনিশ বছর বয়সে Ballon ডি'অরের চার নম্বরে, অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু লামিন ইয়ামালের জন্য এটি স্বাভাবিক। গত মৌসুমে Ballon ডি'অরে তিনি দ্বিতীয় হয়েছিলেন। বার্সেলোনার রক্ষণের দুর্বলতা তাকে হয়তো ক্লাব লেভেলে ট্রফি থেকে বঞ্চিত করছে, কিন্তু ব্যক্তিগত নৈপুণ্যে তিনি অপ্রতিদ্বন্দ্বী। দশ গোল আর চোদ্দ অ্যাসিস্ট। ইয়ামাল যখন বল নিয়ে ডান প্রান্তে দিয়ে ঢোকেন মনে হয় ফুটবল কোনো কবিতা। স্পেনের হয়ে ইউরো জয়ের পর এখন তার লক্ষ্য বিশ্বকাপ। তিনি কি পারবেন সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে Ballon ডি'অর জিতে ইতিহাস গড়তে? তিনি কিলিয়ান এমবাপ্পে। সাতাশ বছরে পা দিয়েছেন এমবাপ্পে, কিন্তু আজও সেই অধরা গোল্ডেন বলটি তার হাতে ওঠেনি।
রিয়াল মাদ্রিদের হয়ে এই মৌসুমে চৌত্রিশটি গোল করার পরও তিনি কেন তিন নম্বরে? কারণ মাদ্রিদ এই মৌসুমে কিছুটা ধুঁকছে। কিন্তু এমবাপ্পে মানে বড় টুর্নামেন্টের রাজা। বিশ্বকাপের মঞ্চে তার পারফরমেন্স সবসময় অতি মানবীয়। ফ্রান্সের ক্যাপ্টেন হিসেবে তিনি কি এবার ট্রফি আর Ballon d'Or দুটি উঁচিয়ে ধরবেন? দুয়ে Erling Haaland, Norwegian goal machine এখন টার্মিনেটর মোড়ে আছেন, আটত্রিশটি গোল। ডিসেম্বরের মধ্যে তিনি প্রিমিয়ার লিগের গোল্ডেন বুট প্রায় নিশ্চিত করে ফেলেছেন। গতবার কিছুটা নিষ্প্রভ থাকলেও এবার হালান্ড অপ্রতিরোধ্য। সবচেয়ে বড় কথা, নরওয়ে এবার বিশ্বকাপে কোয়ালিফাই করেছে উনিশশো আটানব্বই সালের পর প্রথমবার। হালান্ড যদি বিশ্বকাপের মঞ্চে গোল বন্যা বয়ে দিতে পারেন, তবে এক নম্বর পজিশনটি দখল করা তার জন্য সময়ের ব্যাপার মাত্র। তাহলে কে আছেন আমাদের তালিকার এক নম্বরে? তিনি এমন একজন খেলোয়াড় যিনি গত এক দশকে কেবল গোলই করেছেন, কিন্তু ট্রফি ভাগ্য ছিল তার বিরূপ। এক, হ্যারি কেইন। অবশেষে হ্যারি কেইন তার অভিশপ্ত ট্রফি খরা কাটাতে পেরেছেন। বায়ার্ন মিউনিখের হয়ে সুপার কাপ জেতার পর তার আত্মবিশ্বাস এখন আকাশচুম্বী। পঁয়ত্রিশটি গোল আর অবিশ্বাস্য সব প্লেমেকিং। কেন কেবল একজন স্ট্রাইকার নন, তিনি বায়ার্নের খেলার পরিচালক। ইংল্যান্ডের হয়ে তিনি এই মুহূর্তে বিশ্বের সেরা স্ট্রাইকার। ফুটবল বিশ্ব এখন হ্যারি কেইনকে তার যোগ্য সম্মান দিতে শুরু করেছে। দু বিশ্বকাপের ঠিক আগে এই পাওয়ার র্যাঙ্কিংয়ে তিনি সবার শীর্ষে। যদি তিনি বায়ার্নকে চ্যাম্পিয়ন্স লিগ এবং ইংল্যান্ডকে বিশ্বকাপ জেতাতে পারেন, তবে দু হাজার ছাব্বিশ সালে Ballon d'Or হবে শুধুই হ্যারি কেনের। Ballon ডি'অরের এই দৌড় কোনো স্প্রিন্ট নয়, এটি একটি ম্যারাথন। দু হাজার পঁচিশ সালে দেমবেলে যেমন মাঝপথে এসে সবাইকে টপকে গিয়েছিলেন, এবারও তেমন কিছু ঘটার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। বিশ্বকাপের বছর মানে অনেক নাটকীয়তা। মেসি কি তার জাদুর কাঠি দিয়ে আবার সবাইকে মুগ্ধ করবেন, নাকি তরুণ ইয়ামাল বা গোল মেশিন হালান্ড ছিনিয়ে নেবেন বছরের সেরা পুরস্কার? আপনার কি মনে হয় এই দশ জনের মধ্যে কে জেতার সবচেয়ে বেশি দাবিদার, নাকি এমন কেউ আছে যাকে আমরা মিস করেছি? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। ফুটবলের এমন সব ইনডেপথ বিশ্লেষণ এবং রোমাঞ্চকর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ফুটবলের সাথে থাকুন, পেজটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।